কত নিল ভাইয়া? 4.5 লাখ। 4.5 লাখ টাকা, চারটে গরু 4.5 লাখ টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এই যে দেখেন কত গেল? বাছুর সহ, বাছুর সহ 1,65,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। প্রতি শনিবারে এই হাটটি বসে। টাকা বিক্রি হলো, দাম জানতেছি কত? 1,20,000। এই যে হযরতপুর হাট থেকে 1,20,000। আর একটা চলে আসলো মহিষ, এই যে দেখতে পাচ্ছেন বড় একটা মহিষ। এই যে কত নিল এটা? মহিষ কত? 1.5 লাখ টাকা মহিষ বিক্রি হয়ে গেল হযরতপুর হাটে, সীমানার বাইরে চলে যাচ্ছে। দেখেন আরো গরু আসতেছে। কত নিল কাকা? গরু কত নিল? 160। হ্যাঁ, এই যে 160 দেন। 1,25,000 বাছুর সহ, বাছুর সহ 1,25,000। এই যে 2024-এ চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত টাকা বিক্রি হইলো? কত নিল? কত নিল ভাই? কষাই গরু, কষাই গরু বিক্রির জন্য চারটে 4 লাখ, চারটে 4 লাখ। কত নিল? এই যে হযরতপুর হাট থেকে গরু আসতেছে, বেচা কিনা চলতেছে, চলে আসেন হযরতপুর হাটে। কত টাকা বিক্রি হলো সবকিছু ডিটেলস জানতে পারবেন। আরো কিছু গরু আসতেছে, আমরা দাম জানবো কত টাকা বিক্রি হলো। ভাই কত? 212। এটা 212। কত নিল? 127। দুইটা, দুইটা 127 গেল। কত?
3.5 লাখ।
3.5 লাখ টাকা জোড়া বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এক জোড়া দেখেন 3.5 লাখ টাকা চলে গেল হযরতপুর হাটের সীমানার বাইরে চলে যাচ্ছে। 3.5 লাখ টাকা দুইটা সুটাম দেহের বড় গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। হাট থেকে গরু যাচ্ছে। কত নিল কাকা? 97,000 টাকা। 97, 1,97,000, শুধু 97, শুধু 97 গরুটা গেল হযরতপুর হাট থেকে সীমানার বাইরে চলে গেল।